বর্তমানে এখন আমি আছি নিঝুম দ্বীপে। আজকের এই ভিডিওতে নিঝুম দ্বীপের সৌন্দর্য এমন ভাবে দেখাবো যা আগে কেউ কখনো দেখায়নি। তো চলুন ভিডিওটা একসাথে দেখা যাক। আজকের এই ভিডিওতে নিঝুম দ্বীপের সৌন্দর্য তুলে ধরবো এবং সাথে সাথে কমপ্লিট একটি ভ্রমণ গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। Hello guys, rider Minhaz and you watching my another brand new blog.
Nijhum Dwip হচ্ছে দেশের ক্যাম্পিং প্রিয় মানুষদের জন্য স্বপ্নের একটা জায়গা, যারা হচ্ছে ক্যাম্পেইনের পাশাপাশি সাগরের মাঝে ছোট্ট একটা দ্বীপের সৌন্দর্য মন ভরে উপভোগ করতে চান এবং লঞ্চ আর ট্রলারের অ্যাডভেঞ্চার ভ্রমণ যাদের পছন্দ, তাদের জন্য হচ্ছে নিঝুম দ্বীপ একেবারে সঠিক একটা জায়গা। স্পেশালি যারা অ্যাডভেঞ্চার প্রেমী তারা এখানে ঘোরার জন্য অনেক কিছুই পাবেন, তাদের জন্য এটা সঠিক একটি জায়গা। তাহলে চলুন ঢাকার কর্মব্যস্ত কোলাহল থেকে মুক্তি পেতে শুরু করি আজকের নিঝুম দ্বীপের ভ্রমণ গল্প। আপনি যদি ঢাকা থেকে নৌপথে নিঝুম দ্বীপের উদ্দেশ্যে যেতে চান, তাহলে আপনাকে প্রথম বাংলাদেশের সর্ববৃহৎ লঞ্চ টার্মিনাল সদরঘাটে আসতে হবে। সদরঘাটে আসার পর আপনারা তাসরিফ এবং ফারহান নামে দুটি লঞ্চ পেয়ে যাবেন, যেগুলো প্রতিদিন হাতিয়ার উদ্দেশ্যে আসা যাওয়া করে, হাতিয়া টু ঢাকা। আপনি যে কোনো একটাতেই যেতে পারেন। লঞ্চে সিঙ্গেল কেবিনের ভাড়া হচ্ছে 1200 টাকা আর ডাবল কেবিনের ভাড়া হচ্ছে 2200 টাকা। আর যারা ডেকে যেতে চান তাহলে ডেকের ভাড়া পড়বে আপনাদের 400 টাকা করে। যাত্রাপথে নৌভ্রমণের তৃপ্তি মিটে যাবে, সাথে খাওয়া দাওয়ার ব্যবস্থা এই লঞ্চের মধ্যেই থাকে। এই জন্য খাওয়া দাওয়া নিয়ে একদমই চিন্তা নেই। ওদের রান্নার হাত অনেক ভালো, ওদের খাবার খেয়ে অন্যরকম তৃপ্তি পাওয়া যায়। খাবার শেষ করে আসা যাওয়ার টাকা তোলার জন্য নিয়ে আসা জাল বুট চানাচুর বিক্রির কাজে নেমে পড়লাম।
এই জাল দিয়া জাল চানাচুর, জাল চানাচুর, লন লন লন। কয়টা কয়টা কয়টা?
স্টুডেন্ট মানুষ বুঝে না তো, একটু বুদ্ধি না খাটালে চলবে বলেন। তারপর নৌপথে ক্লান্তহীন ভ্রমণ করতে করতে সকাল 7টা বা 8টার মধ্যে আপনি তমরদ্দি হাতিয়া লঞ্চ ঘাটে নেমে যেতে পারবেন। তমরদ্দি ঘাটে নামার পর পরে আপনারা মোক্তারিয়া ঘাট যাওয়ার জন্য মোটরসাইকেল বা সিএনজি পেয়ে যাবেন। সিএনজি বা মোটরসাইকেলে যেটাতেই যান না কেন মোক্তারিয়া ঘাট যেতে আপনার খরচ পড়বে 500 থেকে 600 টাকা। মোক্তারিয়া ঘাট যাওয়ার পরে আপনার নিঝুমদ্বীপ ঘাটে যাওয়ার জন্য ট্রলার পেয়ে যাবেন। ট্রলারে জনপ্রতি খরচ পড়বে 30 টাকা করে নিঝুমদ্বীপ ঘাটে যেতে।
Et si tu n'existais pas, dis-moi pourquoi j'existerais.
জীবনে অর্থের মূল্য অনেক, কিন্তু অর্থই সব না। কি সুন্দর ভিউ, দেখো দেখো বন্ধুরা, কি সুন্দর ভিউ।
Pour traîner dans un monde sans toi, sans espoir et sans regret.
নিঝুম দ্বীপ ঘাটে নামার পর নামার বাজার যাওয়ার জন্য সিএনজি বা বাইক পেয়ে যাবেন। সিএনজি আর বাইকে যেটাতেই যান না কেন খরচ পড়বে আপনার 200 টাকা করে। সামনে যে বড় বড় নৌকাগুলো দেখতেছেন এগুলো আসলে সাগরে নিয়ে যাওয়া হয় মাছ ধরার জন্য। আর এখন তো ইলিশ মাছের সিজন চলতেছে। নামার বাজার আসার পরে ফরেস্ট অফিসের পাশে এগুলো দেখতে পাবেন আপনারা। নামার বাজার আসার পরে আপনি এখানে থাকার জন্য অনেকগুলো হোটেল পেয়ে যাবেন, প্রায় 6-7টার মতো হোটেল পাবেন। সাথে সরকারি ডাক বাংলো আছে, আপনি চাইলে ওখানেও থাকতে পারেন। আমরা দুইটা রুম নিছি, আর আপনারা যদি ক্যাম্পিং করতে চান তাহলে একটা রুম নিলেই হবে। একটা রুম এই জন্যই নিতে বলছি, আপনার সাগর পাড়ে যখন ক্যাম্পিং করবেন থাকার জন্য, কাপড় চোপড় রাখার জন্য, ফ্রেশ হওয়ার জন্য তো একটা রুম দরকার। এখানে ডাবল সিটের রুম 2000 টাকা, সিঙ্গেল সিটের রুম 1000 টাকা। এখন আমরা নিঝুম দ্বীপের খুব সুন্দর একটা জায়গায় চলে যাচ্ছি। নামার বাজার থেকে বাইকে যেতে ওই জায়গায় 5-6 মিনিটের মতো লাগে।
দূর বাড়া, দূর বাড়া। নিঝুম দ্বীপ।
বর্তমানে আমি দাঁড়িয়ে আছি নিঝুম দ্বীপের খুব সুন্দর একটা জায়গায়, যার নাম হচ্ছে খেজুরতলা। যদিও এখন বর্তমানে এখানে তেমন কোনো খেজুর গাছ নেই, নদী ভাঙ্গনের কারণে প্রায় বিলুপ্তির পথে। আসলে সাগর পাড়ে এরকম খেজুর গাছ দেখতে অনেক ভালো লাগে। এটা হচ্ছে নিঝুম দ্বীপের সুন্দর বিচগুলোর মধ্যে একটা। এই বিচে যখন জোয়ার আসে লাইক কক্সবাজারের মতো একটা ফিল পাবেন, আর আপনি নিজের মতো করে অনেক আনন্দ করতে পারবেন। যখনই আপনি যান না কেন চেষ্টা করবেন খবর নিয়ে আসতে যখন জোয়ার থাকে বিচে। আর সাথে যদি আপনার পছন্দের মানুষ আপনার সাথে থাকে তাহলে দেখবেন অন্য লেভেলের ভালো লাগতেছে এই জায়গায় এসে। আমি একা মানুষ, তাই ভাই ব্রাদারদেরকে নিয়ে আসছি এই জায়গায়। আমি এখন এখান থেকে আরও সুন্দর একটা জায়গায় চলে যাচ্ছি, যেটার নাম হচ্ছে কুমারিকা সি বিচ বা পালকিচর।
খেজুরতলা থেকে কুমারিকা সি বিচের দূরত্ব হচ্ছে 3 থেকে 4 মিনিট, আপনার যেতে সময় লাগবে বাইকে। আপনি যদি এই সি বিচে আসেন তাহলে আপনার মন একদম ভালো হয়ে যাবে। আসার পর যখন দেখবেন সুন্দর নদীর পাড়, সাথে হচ্ছে সুন্দর বন, গাছপালা, সব মিলিয়ে অসাধারণ। যদি আসার পরে জোয়ার পান বা হচ্ছে ভাটা পান, অনেক সুন্দর লাগবে যেই সময়ে আসেন না কেন। আপনি হাতের ডানে দেখতে পাবেন হচ্ছে ঝাউ গাছ, আর বামে দেখতে পাবেন কেওড়া বাগান। সাথে আছে গ্রামীণ ভাষায় বলে ছোট ছোট খাল। সব মিলিয়ে এই বিচটাকে খুব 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 সুন্দর লাগে। এখন আমরা সরাসরি চলে যাব নামার বাজার সি বিচে। এখানে সূর্যাস্তটা অনেক সুন্দর, কুয়াকাটার মতো একটা ফিল পাবেন। অবশ্যই এখন ভাটা চলতেছে, আপনারা চেষ্টা করবেন জোয়ারের সময় যেতে। আসলে জোয়ার যখন হয় তখন আশ্চর্য রকমের সুন্দর সূর্যাস্তই হয়। তারপরও মাশাল্লাহ সূর্যাস্তটা অনেক সুন্দর। এখানে আপনার প্রিয় মানুষকে নিয়ে আসলে মাশাল্লাহ এখানে অনেক সুন্দর সময় কাটাতে পারবেন। দুইজনে একসাথে বালির মধ্যে বসে পা দুইটা সাগরে রেখে হাতে হাত রেখে যদি সূর্যাস্তটা দেখেন, এর চেয়ে সুন্দর মুহূর্ত আর কি হতে পারে।
50, 8,900, 9,000, 9,000, 9,000, 9,000, 9,000, 9,003। এর মধ্যে ঠেল।
এতগুলি ইলিশ মাছ এত কম দামে বিক্রি করতে দেখে আমার আর মাথা কাজ করতেছিল না। আমরা ঢাকায় কত বেশি দামে ইলিশ মাছ খেয়ে থাকি, আর এখানে দেখেন ইলিশ মাছে কত কমে বিক্রি করতেছে। সামনাসামনি এতগুলা মাছ দেখে আমার প্রচুর খিদে লাগতেছিল। পরে খাবার খাইতে চলে গেছি, রাত্রের খাবার। নামার বাজার যাওয়ার পর ওইখানে এক স্থানীয় ভাইয়ের সাথে আমাদের পরিচয় হয়। উনি আমাদেরকে রাস্তা চিনতে অনেক সাহায্য করেছিল। তারপর আমরা একসাথেই রাতের খাবার খাই। খাবারের সময় উনি বলতেছিল ওনাদের এলাকায় নাকি অনেক রয়্যাল মেয়ে পাওয়া যায়।
এদিকে মেয়েরা প্রেম করে না, কিন্তু যদি বাপ মা যদি জানে মোবাইল হাতে পাইছে, হাত ভাঙিয়ে ফেলবো ডাইরেক্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি বলেন, এটা কি এই এলাকায়?
হ্যাঁ, আমাদের এলাকায়।
বাবুরা নইলে ভাই আপনাদের এলাকার একটা মেয়ে আমার জন্য দেখেন।
হ্যাঁ, আমি তো বলছি যে বিয়ে করেন, সমস্যা কি?
কাবু ভাই, আপনারা কি বলেন ভাই, বিয়ে কি করে আলামু?
আমার সাথে যোগাযোগ করে।
হ্যাঁ
এত সহজ না ভাই, আর
হ্যাঁ, এত সহজ না।
এত সহজ না সবাই তো আর না না অল্প সম্ভব না।
কই ভাই, উনি তো বললো যে এত সহজ না।
সহজ সহজ।
সহজ ওনার কাছে আছে। মানে শহরের ছেলেদের সাথে মেয়ে বিয়ে দিব না নাকি?
আর দেয় দেয় নাকি কে করে।
খাওয়া দাওয়া শেষ হওয়ার পর ওইখানকার এক স্থানীয় বড় ভাই মহিষের দুধ দিয়ে তৈরি করা খাঁটি দধি আমাদেরকে ট্রিট দেয়। বাইকে স্পেশাল thanks এত মজার একটা দধির ট্রিট দেওয়ার জন্য। পর হোটেলে গিয়ে নিঝুম দ্বীপে একটা বিয়ে করবো এটা ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে গেছি নিজেও জানি না। হাই হাই, চোখ খুলে দেখি সকাল হয়ে গেছে।
হোটেল থেকে নেমে দেখি গ্রামীণ ঐতিহ্যবাহী সাপের খেলা চলতেছে, চলেন একসাথে দেখা যাক।
বেটা ময়ূরী নাচে, কমল নাচে, আর তুই নাচবি হুগা নাচে, আর যাক পুরু শুরু করবেন। একটু দেখি কুতু কুতু আছেন। আপনারা কুতু কুতু দিতাছি, করছেন। একটু দেখি মামা গান গাই, হিন্দি গান দেখি। কুতু কুতু বিস্কুট ডেস দিবি। হ্যাঁ ঠিক আছে, যাক এমন দিবেন। কারণ আসতে মামা তিনটা বিয়া করাইছি, তবে বউ থাকে না।
এখন আমরা চলে যাচ্ছি নিঝুম দ্বীপের অন্যতম সৌন্দর্য হরিণ দেখতে। আমার পিছনে দেখতে পাচ্ছেন নিঝুম দ্বীপ জাতীয় উদ্যান, এটাকে সরকার অনেক আগেই ঘোষণা করেছে। আপনি যদি বনে যান তাহলে অনেক রকমের বন্য প্রাণী দেখতে পাবেন, কিন্তু আমরা সবাই এখানে যেটা দেখতে আসছি সেটা হচ্ছে হরিণ। আসলে নিঝুম দ্বীপ হচ্ছে হরিণের অভয়ারণ্য। এখানে আসলে আপনি বনে অনেক হরিণ দেখতে পাবেন, কিন্তু হরিণ দেখতে হলে আপনাকে অনেক কষ্ট করা লাগবে, পায়ে হেঁটে গভীর বনে যাওয়া লাগবে। একটা কথা মনে রাখবেন, আপনাকে এমনভাবে হাঁটতে হবে, এই যে এখানে আসছেন এটা হরিণ যাতে বুঝতে না পারে, তাহলে আপনি হরিণ দেখতে পাবেন। বনে ঢুকার একটু পরে আমার সামনে দিয়ে একটা শেয়াল দৌড় দিছিল, আমি এটাকে হরিণ ভেবে বসে আছি, পরে তাকিয়ে দেখি এটা শেয়াল। ভাগ্য খারাপ। সত্যি বলতে আপনার যদি ভাগ্য ভালো থাকে তাহলে আপনি হরিণ দেখতে পাবেন, না হয় শেয়াল, মহিষ, কুকুর, ছাগল, গরু এগুলা দেখে চলে আসতে হবে বন থেকে। আরেকটা কথা হচ্ছে, এই দ্বীপের 90% মানুষের জীবিকা নির্বাহ করে মাছ ধরার মাধ্যমে, কিন্তু আন্তরিকতা আর আপ্যায়নের দিক থেকে এখানকার মানুষের সেরা। এখানকার মানুষের মন মানসিকতা অনেক ভালো, আপনার সাথে সহজে মিশে যাবে, কোনো অহংকার নেই এদের মধ্যে। দ্বীপটি একদম নিরাপদ, এখানে এসে কোনো পর্যটক বিপদে বা ঝামেলার মধ্যে পড়ছে এমন কোনো রেকর্ড নেই অতীতে। সব মিলিয়ে এখানকার মানুষ অনেক ভালো, মন মানসিকতাও ভালো, চিন্তাধারাও ভালো। গ্রামীণ মানুষ তো তাই হয়তো। কিন্তু এখানকার সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যাতায়াত ব্যবস্থা। এখানকার যাতায়াত ব্যবস্থা খুব জঘন্য। যদি কষ্ট করে একবার ঘুরে যান, সারা জীবন আপনার জন্য এটা স্মরণীয় হয়ে থাকবে। এই জায়গাটা এত সুন্দর। সত্যি বলতে একসাথে এত কিছু সৌন্দর্য বাংলাদেশে আর কোথাও নেই। যারা নিঝুম দ্বীপে আসতে চান অবশ্যই চেষ্টা করবেন শীতের শুরুতে বা শেষের দিকে আসতে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। ভালো থাকবেন সবাই।